This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladeshi ও রোহিঙ্গা ভোটারদের নিয়ে ফের মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা Shuvendu Adhikari. ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে তিনি বলেন, ভোটার তালিকা থেকে অবৈধ ভোটারদের বাদ পড়লেই তৃণমূল কংগ্রেস শেষ হয়ে যাবে। তার অভিযোগ, এদেরই ভোট ব্যাংক রক্ষা করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছেন। ঘাটাল হাসপাতাল মোড় থেকে প্রতিবাদী মিছিল করেন শুভেন্দু। সঙ্গে ছিলেন ঘাটাল, গোঘাট, আরামবাগ ও পুরশুড়ার বিধায়ক ও দলীয় কর্মীরা। পরে কোন্নগর এলাকায় প্রতিবাদ সভায় তৃণমূল মমতা, অভিষেক এবং সাংসদ দীপক অধিকারীকে কটাক্ষ করেন তিনি। স্লোগান তোলেন, এই নির্বাচনে তৃণমূলকে বিসর্জন দিতে হবে।
আমরা স্বাধীনতা দিবসের আগের দিন চোদ্দ, স্বাধীনতা দিবসের দিন পনেরো, জন্মাষ্টমীর দিন ষোলো, তিন দিন ধরে ঘাটালে বিজেপি রিলিফ করবে, স্পেশাল রিলিফ। আমাদের সাধ্য মতো করবো আমরা। আর পনেরোই আগস্ট একটা ডিঙি নৌকা ঠিক করে রাখবেন, আমি নৌকায় উঠব, কোন জল জল প্লাবিত গ্রামে গিয়ে জাতীয় পতাকা তুলব আর আপনাদেরকে খাওয়াবো, আমিও আপনাদের সঙ্গে খাবো। আপনারা আপনারা শুধু আমাকে কথা দিন, ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন হবে তো? দাদা, এবারে ভোটের এক মাস আগে থেকে যাব, ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন। আমি দুর্গাপূজার পরে যাব, সব বাঙালি প্রবাসীদের সঙ্গে মিট করে মমতার যে ভ্রষ্টাচার, ভণ্ডাচার, মিথ্যা, তার ভান্ডা ফোড় আমি করব।